শিক্ষকরা যদি বিদ্রোহী হয়ে ওঠে, আর যদি বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী, তাদের পরিবার, শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী যদি এই শহীদ মিনারে ছুটে আসে, আর এটা যদি দাবানলের মতো সারা শহরে যদি ছড়িয়ে পড়ে, প্রশাসন আপনার কোনো বাহিনী দিয়ে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা ন্যায্য অধিকারের আন্দোলন, এটা ডাল ভাত নিশ্চিত করার আন্দোলন, এটা আমাদের বাঁচা মরার লড়াইয়ের এটা একটা আন্দোলন। আমরা সরকারকে বলতে চাই, এই সহযোগিতাকে দুর্বলতা যদি মনে করেন, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি এই সহযোগিতা করতে করতে আপনারা এটাকে অবহেলা মনে করেন, শিক্ষকরা যদি বিদ্রোহী হয়ে ওঠে, আর যদি বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী, তাদের পরিবার, শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী যদি এই শহীদ মিনারে ছুটে আসে, আর এটা যদি দাবানলের মতো সারা শহরে যদি ছড়িয়ে পড়ে, প্রশাসন আপনার কোনো বাহিনী দিয়ে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবে না।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
আমি মিডিয়ার মাধ্যমে সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আমরা মৃত্যুর শপথ নিয়ে শহীদ মিনারে এসেছি। 20% মানে 20%, 1500 টাকা মানে 1500 টাকা, 75% মানে 75%। 1900 হবে না, 1499ও হবে না, 74ও হবে না, 20-এই দিতে হবে, 1500ই দিতে হবে, 75%-ই দিতে হবে। 1%ও কম দেওয়ার পায়তারা করলে যেই পরিস্থিতি তৈরি হবে, এর দায় দায়িত্ব সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে, অপদার্থ ব্যর্থ শিক্ষা উপদেষ্টা সিআর আবরারকে নিতে হবে। আমরা বারবার সহযোগিতার পরিচয় দিচ্ছি, মিডিয়ার বাইরে আপনারা সাক্ষী থাকবেন, দেশবাসীকে জানানোর দায়িত্ব আপনাদের। যমুনা অভিমুখে পদযাত্রার কর্মসূচি দিয়েছিলাম, কয়েক লাখ শিক্ষকের শহীদ মিনার এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছিল।
প্রশাসন বুঝতে পেরেছে এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আমাকে ডিসি রমনা বললেন, "ভাই, যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমাদেরও নিয়ন্ত্রণের বাইরে, আপনাদেরও নিয়ন্ত্রণের বাইরে। যদি সহযোগিতা না করেন, আমাদের পক্ষে সামলানো সম্ভব না।" নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের, তারা বললেন, "আমরা আপনাদের বিষয়টা সরকারকে বোঝানোর জন্য কাজ করছি, আপনারা যদি এই প্রোগ্রামটা যদি আপনারা ক্যান্সেল করেন অথবা স্থগিত করেন, আমরা খুশি হব।" তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা শান্তিপূর্ণ শিক্ষক বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, আমরা কিন্তু আমাদের সচিবালয় যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচিটাও আমরা স্থগিত করেছিলাম। এই চারটি কর্মসূচি থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই কর্মসূচির সাথে সরকারকে বেকায়দায় ফেলা, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, এর বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই।